নমস্কার, কেমন আছেন সবাই? আমি জুই, Pompi's Cooking Channel আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। তো আজকে করেছি আমের ফুলুরি। আমের সিজন থাকতে থাকতে সবাই এরকম করে একটু ট্রাই করে দেখতে পারো, দারুণ হয় খেতে। তো চলো দেখিয়ে দিই। এই বিশাল আকৃতির আমটা পুরোটা লাগবে না, হাফ হলেই হয়ে যাবে। তো আমটা কেটে রেখে দিয়েছি। পাশাপাশি এখানে আমি হাফ কাপ সুজি নিলাম। মেজারমেন্টটা ঠিকঠাক মতো করে নিলে ফুলুরিগুলো একদম পারফেক্টভাবে ফুলে যাবে। তার সাথে হাফ কাপ দুধ এখানে আমি সুজির সঙ্গে মিক্স করে আধা ঘন্টা থেকে 45 মিনিট রেখে দেব ঢেকে। এটা কিন্তু রাখা খুবই দরকার, না হলে সুজিগুলো সফট হবে না। দেখো আধা ঘন্টা পর আমি ফিরে এসেছি, সুজিগুলো একদম সফট হয়ে গেছে, দুধ পুরোটাই শুষে নিয়েছে। এরপর সেই আমটাও কেটে নিয়েছি। এখন আমটাকে মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব স্মুথভাবে। দেখো পেস্ট করা হয়ে গেছে। এখন এখানে 1/3 কাপ আমি চিনি নিয়েছি। চিনিটাকেও আমের সঙ্গে একটু মিক্স করে নেব, তাহলে তাড়াতাড়ি গলে যাবে। না হলে তোমরা চিনিটা সেই সুজির মিশ্রণে দিয়েও ফেটিয়ে নিলেও গলে যাবে। দেখো চিনিটা একদম গলে গেছে। আমের পরিমাণটা তোমরা একটু কম বেশি করে নিতে পারো। আমি এখানে একটু বেশি মতোই রেখেছি, তাহলে সেন্ট খুব ভালো আসবে, খেতেও দারুণ লাগবে। এখানে পুরো 1 কাপ আমের পিউরি আছে, তোমরা মেপেও এটা অ্যাড করতে পারো। আর দেখো এখন আমের সঙ্গে সুজিটা ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে হাফ কাপ ময়দা দিয়ে দিলাম। এটাকেও ভালো করে মিক্স করে নেব। তোমরা প্রথমেই জল বা দুধ কিছুই অ্যাড করো না, প্রথমে মিক্স করে দেখে নেবে কেমন ঘনত্বে আছে, ওই পরিমাণ বুঝে অ্যাড করো। আমার এখানে আর একটু জল দুধ কিছুই অ্যাড করিনি, তোমরা দেখলেই বুঝতে পারবে একদম সুন্দর ফুলুরির ব্যাটারের মতোই ঘনত্বে রয়েছে।
আর এই যে কাপটা দেখছো, এই কাপের এক কাপই আমি দুধ দিয়েছিলাম যখন আমি আমটা পিউরি করেছি, তো এই জলটুকু আর লাগছে না। এটাকে ভালো করে ফেটিয়ে নেব যতক্ষণ না এটা একটু নুসনুসে হয়ে যাচ্ছে। এই ফেটানোটা আমি পুরো 5 মিনিট ধরে করেছি। কড়াটা বসিয়ে দিয়ে সাদা তেল দিয়ে দিচ্ছি, ফুলুরিগুলো ভেজে নেব। আমি চামচ দিয়ে দেব, তোমরা চাইলে হাত দিয়েও দিতে পারো, যার যেমন শেপ পছন্দ, ছোট বড় তোমরা ওই হিসাবেই দিতে পারো। একদম লো হিটে রেখে ফুলুরিগুলো ছেড়ে দিচ্ছি, একদমই হিটে বাড়ানো যাবে না। আস্তে করে উল্টে পাল্টে নিচ্ছি। দেখলেই বোঝা যাচ্ছে অনেকটাই ফুলে উঠেছে, হালকা লালচে হয়ে এসেছে। তো আমার ফুলুরিগুলো হয়ে গেছে ভাজা, তো চলো তুলে নিচ্ছি।
প্রথমগুলো ভাজা হয়ে গেছে, পরেরগুলো আবারও দিয়ে দিলাম তেলে আস্তে আস্তে। তো আবারও ভাজা হয়ে গেল আমার। এরকম করে সবগুলো ভেজে নেব। সবগুলো আমার ভাজা হয়ে গেছে। ওইটুক গোলাতে আমার এতগুলো ফুলুরি হয়েছে। দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, তাহলে আমার ভিডিও নোটিফিকেশন তোমার কাছে সবার আগেই চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার।